আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে একাদশ বা সমমান শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদন পোর্টালে কিভাবে পেমেন্ট করতে হয় সেটি দেখব। পেমেন্ট করার জন্য দুইটি গেটওয়ে রয়েছে, একটি সোনালী পেমেন্ট গেটওয়ে এবং অপরটি এসএসএল কমার্স গেটওয়ে। আমরা যে কোনো একটি অপশন বাছাই করে পেমেন্টটি সম্পন্ন করতে পারবো। আমরা এখানে অ্যাপ্লিকেশন ফি এর জন্য 150 টাকা পেমেন্ট করে দেখাবো। আমরা প্রথমে সোনালী ব্যাংক অপশনটি ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক হতে আমরা ই-ওয়ালেট, অ্যাকাউন্ট, কাউন্টার যে কোনো অপশন সিলেক্ট করে পেমেন্টটি করতে পারবো। এছাড়াও কার্ড অপশন রয়েছে এবং কার্ডের মধ্যে American Express, Master card, Nexus card ব্যবহার করে আমরা পেমেন্টটি করতে পারবো। এছাড়াও মোবাইল ব্যাংকিং রয়েছে, সেখানে আমরা বিকাশ, ওকে ওয়ালেট, রকেট, নগদ ইত্যাদি যে কোনোটি ব্যবহার করতে পারবো। আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট অপশন বাছাই করব। অ্যাকাউন্ট অপশনটি সিলেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের 150 টাকা পে করতে হবে। প্রসেসিং ফি 5 টাকা 75 পয়সা, সুতরাং মোট আমাদের 155 টাকা 75 পয়সা পেমেন্ট করতে হবে। আমরা কনফার্ম বাটনটিতে ক্লিক করব। এরপর এখানে আমি একটি ডামি অ্যাকাউন্ট প্রবেশ করাচ্ছি। এখানে উল্লেখ্য, এই মোবাইল নাম্বারটি অ্যাকাউন্টটির সাথে সংশ্লিষ্ট হতে হবে। একজন শিক্ষার্থীর সাইন আপ প্রসেসে একটি মোবাইল নাম্বার নেওয়া হয়েছিল, সেই মোবাইল নাম্বারের সাথে পেমেন্ট করার সময় এই মোবাইল নাম্বারের কোনো সম্পর্ক। এরপর আমরা নেক্সট বাটনটিতে ক্লিক করব এবং এখানে আমরা ওটিপি প্রবেশ করাব। এই ওটিপিটি পেমেন্ট প্রসেসের সময় আমরা যে মোবাইল নাম্বারটি প্রবেশ করিয়েছিলাম সেই মোবাইল নাম্বারে প্রেরণ করা হবে। ওটিপিটি প্রদান করার পর আমরা কনফার্ম পেমেন্ট বাটনটিতে ক্লিক করলে আমাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে পেমেন্টটি সম্পন্ন হয়েছে। এখন আমরা সোনালী ব্যাংকের অন্যান্য অপশনগুলো একবার করে দেখব। আমরা যদি মোবাইল ব্যাংকিংয়ে বিকাশ অপশনটি সিলেক্ট করি তাহলে দেখতে পারবো বিকাশের ক্ষেত্রে 2 টাকা 36 পয়সা প্রসেসিং ফি যুক্ত হবে এবং মোট আমাদের 152 টাকা 36 পয়সা পেমেন্ট করতে হবে। আমরা কনফার্ম বাটনটিতে ক্লিক করব। এবার আমরা পে উইথ বিকাশ এই বাটনটিতে ক্লিক করব। এখানে আমাদের কাছে মোবাইল নাম্বারটি চাওয়া হবে, আমরা মোবাইল নাম্বারটি প্রদান করব। এই মোবাইল নাম্বারটির সাথে শিক্ষার্থী যখন সাইন আপ করেছিল তখনকার মোবাইল নাম্বারের কোনো সম্পর্ক নেই। এখানে শিক্ষার্থী যে কোনো মোবাইল নাম্বার ব্যবহার করে পেমেন্টটি সম্পন্ন করতে পারে। মোবাইল নাম্বারটি প্রবেশ করানোর পর কনফার্ম বাটনটিতে আমরা ক্লিক করব। এরপর প্রদত্ত মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমরা এখানে প্রদান করব। এরপর আমাদের পিন নাম্বার প্রদান করব এবং পেমেন্ট প্রসেসটি এভাবে সম্পন্ন করব। এখন আমরা এসএসএল কমার্সের মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হয় সেটি দেখব। এসএসএল কমার্সে আমরা দেখতে পাচ্ছি তিনটি অপশন, কার্ডের মাধ্যমে পেমেন্ট করা, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা। আমরা যে কোনো অপশন বাছাই করে পেমেন্টটি সম্পন্ন করতে পারি। আগের মতোই কার্ড অপশনটি আমরা বাছাই করে পেমেন্ট করে দেখাচ্ছি। এখন আমরা একটি টেস্ট এনভায়রনমেন্টে থাকার কারণে এখানে 150 টাকা দেখানো হয়েছে, কিন্তু ভবিষ্যতে এই অ্যামাউন্টটির সাথে একটি প্রসেসিং ফি যুক্ত হবে। সবগুলো ফিল্ড পূরণ করার পর আমরা পে বাটনটিতে ক্লিক করব। এরপর এই অ্যাকাউন্টের সাথে করেসপন্ডিং মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমরা এখানে প্রদান করব। এরপর আমরা সাকসেস বাটনটিতে ক্লিক করব।
পেমেন্টটি সম্পন্ন হয়েছে। অনুরূপভাবে অন্য যে কোনো পেমেন্ট মেথড ব্যবহার করার মাধ্যমে অনলাইন পোর্টালে আমরা পেমেন্ট সম্পন্ন করতে পারব।